আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজ এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরের হজরত মখদুম শাহ্দৌলা রাদিয়াল্লাহু আলাইহির মাজার প্রাঙ্গণে। নরম ভোরের কুয়াশা, দূরে আজানের ধ্বনি, সেই নীরবতার মাঝে যেন সময় পিছিয়ে যায় কয়েকশো বছর আগে, যখন ইরানের সানান্দাজ অঞ্চলের এক ছোট্ট গ্রামে জন্ম নেন একজন অলৌকিক মানুষ, হজরত মখদুম শাহ্দৌলা রাদিয়াল্লাহু আলাইহি। জন্ম থেকেই তার আচরণ ছিল অন্যরকম। শিশুকালেই কোরআনের প্রতি আগ্রহ, ইসলামের প্রতি তীব্র টান, আর সবচেয়ে বড় বিষয় অসীম দয়া। যৌবনে পৌঁছানোর আগেই তিনি হাদিস, তাফসির, ফিকাহ সবকিছুতেই পারদর্শী হয়ে উঠলেন। তার আধ্যাত্মিক গুণাগুণ দেখে বড় বড় আলেমরাও অবাক হতেন, কিন্তু তার মন বলতো এই জ্ঞান নিজের জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। এক গভীর রাতে তাহাজ্জুদের সময় তিনি একটি স্বপ্ন দেখলেন। এক সবুজ নদী বেষ্টিত অচেনা দেশ, মানুষের চোখে দুঃখ, জীবন যুদ্ধে ক্লান্ত, দোয়া চাওয়া মুখ। সেই স্বপ্ন যেন তার হৃদয়ের ভেতর স্থির হয়ে রইল। তিনি বুঝলেন তার গন্তব্য সেখানে, বাংলায়। অসীম যাত্রা শুরু হলো। পাহাড়, মরুভূমি, নদী পেরিয়ে কষ্ট, ত্যাগ, ক্ষুধা সবই সহ্য করে তিনি চলতে থাকলেন শুধু আল্লাহর রাহে। অবশেষে তিনি এসে দাঁড়ালেন বাংলার মাটিতে, সিরাজগঞ্জ অঞ্চলের কাছাকাছি নদী বাঁধের পথ ধরে। সে সময় বাংলার মানুষ ছিল কুসংস্কার, দরিদ্র আর অত্যাচারের চাপে বিপর্যস্ত। গ্রামের মানুষরা প্রায়ই অদ্ভুত ভয় আর যন্ত্রণায় দিন কাটাত। একদিন তিনি একটি ছোট্ট জনপদের পাশে রাতে নামলেন। সন্ধ্যায় আলো তখন নিভে এসেছে। দূর থেকে তিনি দেখলেন এক মা তার ছোট্ট ছেলেকে বুকে নিয়ে হাঁটছেন। শিশুটি কাঁপছে জ্বরে। মা বলল, দরবেশ সাহেব, আমার ছেলেকে বাঁচান। বাড়িতে খাবারও নেই, ওষুধও নেই। শাহ্দৌলা রাদিয়াল্লাহু আলাইহি শিশুটিকে কোলে নিলেন। তার ঠান্ডা হাতটি শিশুর কপালে রাখতেই শিশুটি শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। তিনি শুধু বললেন, শিফা আল্লাহর পক্ষ থেকে। সেই রাতের ঘটনাই গ্রামের মানুষের জীবন পাল্টে দেয়। তিনি কোনো বড় দরবার বা তাকমা চাননি। নিজ হাতে মানুষের ঘর মেরামত করতেন, ক্ষুধার্তদের খাবার দিতেন, কৃষকদের পাশে দাঁড়াতেন। তার চরিত্র এতটাই নম্র ছিল যে গ্রামের শিশুরাও তাকে দেখে ছুটে আসত। একদিন নদীর ধারে বসে তিনি দেখলেন এক বৃদ্ধ কৃষক কাঁদছেন।
জমি কেড়ে নিয়েছে স্থানীয় এক অত্যাচারী। শাহদৌলা রাদিয়াল্লাহু আলাইহি তার হাতে হাত রেখে বললেন, কান্না নয়, আল্লাহর ওপর ভরসা রাখো, অন্যায় টিকবে না। কিছুদিন পর সেই অত্যাচারী ব্যক্তি নিজেই চরম রোগে আক্রান্ত হলো। শাহদৌলার কাছে এসে ক্ষমা চাইল। তিনি তাকে জড়িয়ে তিনি তাকে তাড়িয়ে দেননি, বরং বললেন, পাপের শাস্তি এই দুনিয়াতেই দেখা যায়, তওবা করো, মানুষের হক ফিরিয়ে দাও। লোকটি সত্যিকারের অনুতপ্ত হয়ে কৃষকের জমি ফিরিয়ে দিল। গ্রামের মানুষ বুঝল, এ মানুষ কোনো সাধারণ দরবেশ নন, সত্যের আলো। দিন, মাস, বছর কেটে যায়। তিনি ছোট খানকা বানালেন, মসজিদ প্রতিষ্ঠা করলেন। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসতো। কারো ঘরে অসুখ, কারো ঘরে মনের কষ্ট, কারো জীবনে অশান্তি। তিনি সবার কথা শুনতেন। তিনি মানুষকে শেখাতেন, ধর্ম শুধু নামাজেই নেই, মানুষের প্রতি ভালোবাসাতেও আছে। অন্যায়ের সামনে নীরবতা নয়, প্রতিবাদই ইমানের অঙ্গ। তার এই শিক্ষা মানুষের জীবন বদলে দিল। বৃদ্ধ বয়সে তার শরীর দুর্বল হয়ে যায়, তবুও প্রতিদিন মানুষের কাছে যেতেন। একদিন ভোরে তিনি আশেপাশে মুরব্বীদের ডেকে বললেন, আমি যাচ্ছি, তবে ভয় পেও না। মানুষকে ভালোবাসার পথ বন্ধ হবে না। সত্য, দয়া আর ঈমান, এটাই আমার রেখে যাওয়া আমানত। সেদিনই তিনি দুনিয়া জীবন ত্যাগ করেন, কিন্তু তার চলে যাওয়া যেন কোনো শূন্যতা, বরং নতুন আলো জ্বালিয়ে গেল। আজও সিরাজগঞ্জ শাহজাদপুর অঞ্চলে তার নাম বললেই মানুষের চোখের পানি ধরে রাখতে পারে না। তার মাজারে গিয়ে যে কেউ অনুভব করে এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত নীরব দয়া। মানুষ বলে, শাহদৌলা রাদিয়াল্লাহু আলাইহি ছিলেন আল্লাহর রহমতের এক আলো। এই বাংলার মাটিকে তিনি নিজের মমতায় ঢেকে রেখেছিলেন। প্রিয় গাইস, আপনারা এতক্ষণ দেখলেন হজরত মখদুম শাহ্দৌলা রাদিয়াল্লাহু আলাইহির মাজার প্রাঙ্গণ। কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। বিদায় নিচ্ছি। সবাই সবার পরিজন, ফ্যামিলি, বাবা মা, সন্তানাদি সবাইকে নিয়ে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।